এখানে অনেকগুলো ইস বসায় জায়গাটা নষ্ট করে ফেলছে তাও বসার এটা দিচ্ছে দেখিয়ে আমরা আজকে এখানে বসতে পারতেছি বসতে মাটির বালুর মধ্যে বসতে ও এখানে যা বালি জমে ড্রেসিং করে করে রেখে আজকের আমি যাদের বাসায় ছিলাম সেটা হচ্ছে মাহাদুর ভাইদের বাসা তো আমাদের বাসায় যেটা দেখলাম এদিকে আবার টিনের ঘর অনেক কিছু করেন আমরা যখন করেছিলাম সেখানে আপনার প্রচুর পরিমাণে মাটির ঘর ছিল কিন্তু এখানে হাইটের ঘর না হবে টিনের ঘর এক একটু গাঁটার এটা হইতেছে তাদের গ্রাম ছোটখাটো সিমসাম একটা গ্রাম কিন্তু এখানে যে জিনিসটা আমার একটু মানে খটকা লাগতেছে কিংবা গায়ে লাগতেছে এই এলাকাটায় পলিথিন একটু বেশি পলিথিন পরিবেশটা অনেক দূষণ করে রেখে গেছে হ্যাঁ হয়েছে অবশ্যই হয়েছে আর এই হয়ে তাদের বাসায় একটা পুচকা সিমসাম সিমসামে ঢুকে যাবে তারা অধিকাংশই আপনার ধান চাষ করে আর কি

Thank you.

কিন্তু এদিকে একটু রেস্ট্রিকশন আছে ভিডিও এদিকে আবার বিজিবি আমাদের ক্যাম্পাসে তো যার কারণে এদিকে বলতেছে আমাদের কোনো ভিডিও টিডিও না করার জন্য কিন্তু আমাদের এদিকে

এরাই কি দেরবেন বুলবাজার ওই ভিডিও করি আর কি যাই হোক মানে আমি বলছিলাম তাই তাই ওই তিন দিঘা থেকে তোমার বঙ্গবাড়ি কথা বলছি